জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো ক্যান্সার সাইন চিহ্ন রাশি, অর্থাৎ কর্কট রাশি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন শনি মহারাজের আশীর্বাদ থেকে আপনাকে কেউ বিরত রাখতে পারবে না। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো 2025 সালের 19শে মে এই সময়কালের মধ্যে রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ এবং এরই সাথে শুরু হতে যাচ্ছে চন্দ্রগ্রহণের আংশিক ও নক্ষত্রগত পরিবর্তন, যার ফলস্বরূপ রাশিচক্রের চতুর্থতম রাশি অর্থাৎ চন্দ্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশিতে বড়সড় পরিবর্তন বা চেঞ্জেস আসতে চলেছে। 19শে মে 2025 রাত ঠিক 7টা বেজে 12 মিনিট পর্যন্ত সময়কালটির মধ্যে বৃহস্পতি ও সূর্যের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটতে দেখতে পাবো। এই সময়কাল থেকে রাহু কেতু রাশিগত পরিবর্তন ঘটাতে চলবে। কেতু আপনার রাশি অর্থাৎ ক্যান্সার সাইন চিহ্ন রাশি অর্থাৎ কর্কট রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন কুম্ভ রাশিতে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহা সময়ে 145টি বছর পর কালপুরুষের রাশিচক্রে আসতে চলেছে বিশাল বড় একটা চেঞ্জেস বা পরিবর্তন। জ্যোতিষ পরশরীয় সিদ্ধান্ত মতে এই দিনটি থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি করতে চলবে কর্কট রাশি সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। এরই সাথে বৃহস্পতি আপনার রাশির পঞ্চমের দৃষ্টি প্রদান করার কারণে আপনার রাশির সৃষ্টি করতে চলবে নবপঞ্চম মালব্য যোগ, যার ফলস্বরূপ আপনার রাশি অর্থাৎ কর্কট রাশির মানুষেরা কিন্তু উপকৃত হবেন। ক্যান্সার সাইন চিহ্ন রাশি অর্থাৎ কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। এর অধিপতি গ্রহ হলো চন্দ্র মহারাজ। কর্কট রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে।
কর্কট রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফল কবে থেকে কত দিন পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে, সেই সমস্ত নিয়ে আজকে আমাদের ABVT চ্যানেলের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। বিশেষ করে মনে রাখবেন, আগামী 18 এপ্রিল 2025 এবং 19শে এপ্রিল 2025 এর মধ্যবর্তী সময়কালের মধ্যে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে 29.5 বছরের জন্য চলে যাবেন মেষ রাশিতে। এর সাথে সাথে শুরু হয়ে যাবে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি যোগ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশিতে বেশ কিছু শনির ইম্প্যাক্টের পরিবর্তনশীল ফলাফল, শনির এই যে রাশি পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র কিংবা বুধের নক্ষত্র পরিবর্তন কর্কট রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ভাগ্যক্ষেত্রে 9টি বড়সড় পরিবর্তন বা চেঞ্জেস আনতে চলেছে, যার জন্য কর্কট রাশি সাপেক্ষে এই সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্রমতে এই সময়কালের মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনি অন্যদিকে শনি ও বুধ একত্রিত মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ, যার প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র কিংবা কর্কট রাশির পশ্যবী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কর্কট রাশির জনজীবনে আগামী 19শে মে 2025 এই সময়কালে রাশি পরিবর্তনের কারণে মে, জুন কিংবা সর্বোপরি 2025 সালের মধ্যে কর্কট রাশি জাতক বা জাতিকাদের ঘটতে চলা সর্বোত্তম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন। এরপর সুখ, শান্তি ও সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন এই রাশির মানুষেরা। তবে এই রাশির মানুষের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল। পরিবারের বাবা মা, ভাই বোন এবং দাদা দিদিদের সাথে কিংবা দাম্পত্যের জায়গায় যে কলহের সৃষ্টি হয়েছিল, এবং আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গাগুলিতে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় এরপর উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে কিংবা ননদ বাড়ির দিক থেকে একটা অশান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, একটা মনের অমিল, মতের অমিল চলে আসছিল, থেকেই গিয়েছিল, সেই সব দিক থেকে সমস্যাগুলি কিন্তু মিটে যেতে চলেছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির ক্ষেত্রে। কিংবা আগামী 20শে মে 2025 এই সময়কালটির মধ্যে পরিবারের কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো বাড়ির পৈতা কিংবা কোনো আত্মীয় কিংবা কুটুম্বের গৃহপ্রবেশ, অন্নপ্রাশন বা যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই সাথে আপনারা কিন্তু লক্ষ্য করতে থাকুন, আপনাদের বাড়ির ক্ষেত্রে অতিথি কিংবা কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে, যাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হবেন। এই কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু ও ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়েছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তির সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়া কিংবা শরীরে কোনো রোগ বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর কিন্তু মিটে যেতে চলেছে। এই রাশির ক্ষেত্রে ক্যান্সার সাইন চিহ্ন রাশির ক্ষেত্রে ঘটতে চলা সর্বোপরি পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন। 2024 সালটি জুড়ে যদি বড় আঘাত পেয়ে থাকেন, সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেইমানি, ছলনা, নানা রকম উপহাস, এই রকম কিন্তু এই রাশির মানুষেরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করেছেন অনেক মিথ্যা অজুহাত, এমনকি অনেক বন্ধু বা প্রিয় বান্ধবী আপনাকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজে গেছে। বিবাহিত ক্ষেত্রে অবসাদ, অপবাদ এবং সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে নিজের প্রিয় মানুষের কাছে মাথা নতও করতে বাধ্য হয়েছেন এই ক্যান্সার সাইন চিহ্ন রাশির মানুষরা। তবে সে আপনি কর্কট রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, ঘুরে দাঁড়ানোর মতো কর্কট রাশির মানুষরা কাউকে পাননি এই সময়কাল থেকেই। অর্থাৎ মনে রাখবেন, 19শে মে দিনটি থেকেই কিন্তু কর্কট রাশির মানুষেরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কারো আবার নিজের সম্পর্কের পরিজনদের ক্ষেত্রে ঘটছে বিচ্ছেদ, কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় এই রাশির মানুষেরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন কর্কট রাশি বা ক্যান্সার সাইন রাশির মানুষরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ দিনটির জন্য, সেই শুভ ক্ষণিকটির জন্য, তাদের জন্য সেই সময়টি কিন্তু চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন। দেবগুরু বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদে যাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি পূর্ণ হতে চলেছে আজ থেকে আগামী 29শে জুন 2025 সময়কালটির মধ্যে। কর্ক রাশির ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি ও সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়েছিল এরকম কোনো কাজ, তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। তার পরিকল্পনা যদি রাখেন, অগ্রগতির যে অবস্থান সেটা কিন্তু কর্কট রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব, যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সর্বশেষে এই কর্কট রাশির মানুষদেরকে আমি বলে যাব ঠিক কোন কোন ভুলের কারণে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, নতুন চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বেরিয়ে চলেছে, যার জন্য আপনারা ব্যবসার পুঁজিবাজির দিক থেকে আপনারা হতাশায় পড়ে যাচ্ছেন। তবে আজ থেকে এই করা কাজগুলি আপনাকে বন্ধ করতে হবে এবং অবশ্যই মেনে চলতে হবে এবং দেখবেন আজ থেকেই আপনি উন্নতির রাস্তা দেখতে পাবেন। যে কাজগুলি বন্ধ করতে হবে সেটি হলো আপনার হটকারী ভাব, বাক্যের অসংযতা, মাথা গরম করে ফেলা এক্ষুনি কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব সেটা কিন্তু একটা হট টেম্পার ভাব দিনের পর দিন বেরিয়ে চলেছে। আপনি হয়তো চান না উগ্রতা ভাব দেখাতে, কিন্তু কি করবেন বলুন, আপনার রাশির স্বভাবটাই তো এরকম। তাই কখনো কখনো তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কোনো কোনো কারণে কিছু না কিছু ভাবি আপনি এটা বন্ধ করতে পারছেন না, তবে এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলেছে আপনার জন্য। এই সমস্ত দিক থেকে আপনাকে একটু সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের অবশ্যই একটি নাম নিয়ে যাবেন।